এভাবে তো অ্যাপয়েন্টমেন্ট হয় না। অ্যাপয়েন্টমেন্ট যেভাবে হয় সেই রকম কোনো প্যারামিটারই এখানে মেনটেন করা হয়নি। যে যে ক্যান্ডিডেটদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে তারা প্যানেলেই নেই। যে লোকটি বাঁকুড়ায় কাজ করার কথা সে জলপাইগুড়িতে পাচ্ছে, এটাও তো একটা ইলিগালিটি। এর থেকে বড় অবাস্তবতা কিছু হতে পারে না। মানে আমরা যাদের প্রশ্ন করেছি তারা কিছুটা এখানে মেনেই নিয়েছে যেখানে এইভাবে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। কোনো অ্যাপয়েন্টমেন্ট সেল নেই, কোনো অ্যাপয়েন্টমেন্ট প্যারামিটার নেই, নোটিফিকেশন হওয়া উচিত যে এই দিন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে সেটা পর্যন্ত নেই। হাতে নিয়ে গেছে, হাতে ছাপাই হয়েছে, হাতে দিয়ে দিয়েছে। মানে দয়া দাক্ষিণ্য করে তো অ্যাপয়েন্টমেন্ট কি করে দেওয়া যায়? আর এইরকম হাজার জনের অ্যাপয়েন্টমেন্ট, তা হাজার জন অ্যাপয়েন্টমেন্ট মানে হাজারটা লোক ডেপ্রাইভ। এই হাজার লোকটাকে ফিল করার জন্যে ডিআইকে প্রেশার দিয়ে ফ্রেশ ভ্যাকেন্সিও আনা হয়েছে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। এই মুহূর্তে যে খবর রাজ্য রাজনীতি নয় দেশীয় রাজনীতিতে চিত্র এবং যদি বলেন চিত্রপট সম্পূর্ণভাবে বদলে দিয়েছে, তা হলো এসএসসি দুর্নীতি। ভারতীয় বিভিন্ন রাজ্য অবশ্যই বাংলার দিকে কালি তো অবশ্যই ছিটেছে। তবে আপনি কি জানেন যে কমিটির উপর ভিত্তি করে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের জাজ মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই কমিটির নাম হলো বাগ কমিটি, যার মাথায় ছিলেন প্রাক্তন বিচারপতি রঞ্জিত কুমার বাগ। সেই বাগ কমিটির রিপোর্টে পরিষ্কার ফুটে উঠেছিল দুর্নীতির ছবি। এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন আইনজীবী অরুণাভ ব্যানার্জি, যিনি কিনা ওই বাগ কমিটির অন্যতম সদস্য ছিলেন। অরুণাভবাবু, প্রথমেই the independent বেঙ্গলে আপনাকে স্বাগত।
নমস্কার।
হ্যাঁ, এই যে এত বিপুল টাকার চিত্র ফুটে উঠেছে, আপনারা তো সবার আগে এই দুর্নীতির এই রিপোর্টটা দিয়েছিলেন, কোথাও কি সে সময় বুঝেছিলেন এত টাকার লেনদেন হয়েছে, বা কিভাবে বিষয়টা আপনারা প্রথম চাক্ষুষ করলেন?
যেভাবে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এখানে বা যেভাবে রেকমেন্ডেশন হয়েছে, আমাদের সন্দেহ ছিল এখানে আর্থিক লেনদেন হয়েছে, কিন্তু সেই চিত্রটা এত ভয়ানক বা এত পরিমাণ সেটা আমরা সেদিনও বুঝতে পারিনি, সত্যি বলতে। এখন বুঝতে পারছি, কিন্তু সেদিন আমরা যেভাবে এদের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে বা যে যে প্যারামিটার এভাবে অ্যাডাপ্ট করা হয়েছে এদের অ্যাপয়েন্টমেন্টের জন্য, বাইপাসিং অ্যাপয়েন্টমেন্ট সেল বা বাইপাসিং এনি নোটিফিকেশন, এভাবে তো অ্যাপয়েন্টমেন্ট হয় না। অ্যাপয়েন্টমেন্ট যেভাবে হয় সেই রকম কোনো প্যারামিটারই এখানে মেনটেন করা হয়নি। যে যে ক্যান্ডিডেটদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে তারা প্যানেলেই নেই, বা প্যানেলে কিছু লোক আছে তারা একদম নিচের র্যাঙ্কে আছে, তারা আচমকা ওপরে উঠে প্যানেল থেকে চাকরি পেয়ে গেল আর বাকি ওপরের লোক পেল না, এটা তো অবাস্তব। তো আমরা জানতাম এখানে দুর্নীতি তো রন্ধ্রে রন্ধ্রে, কিন্তু যেভাবে এত টাকার ডিলিংস হয়েছে সেটা আমরা অতটা সেদিন ভাবিনি।
স্যার, আপনি বারবার প্যারামিটারের কথা বলছেন, মানে নির্দিষ্ট প্রক্রিয়ার কথা উল্লেখ করছেন।
রাইট।
এসএসসি দুর্নীতিতে বা এসএসসি এই পুরো প্রক্রিয়াটা কোন কোন প্রক্রিয়া মেনে চলা হয়নি যেটা সরকারিভাবে মেনে চলা উচিত ছিল স্যার?
প্রথমত এই সমস্ত অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর। প্যানেল সমস্তই এক্সপায়ার হয়ে গেছে গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে মে 2019।
এই অ্যাপয়েন্টমেন্ট সব হয়েছে, রেকমেন্ডেশনও হয়েছে, রেকমেন্ডেশন হয়েছে ম্যাক্সিমাম হয়েছে নভেম্বর 2019, ডিসেম্বর 2019, আর অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সব মার্চ 2020, 19শে মার্চ 2020, নাহলে 20শে মার্চ 2020, জাস্ট কোভিডের আগে সমস্ত অ্যাপয়েন্টমেন্টগুলো এই সময়ই দেওয়া হয়েছে, যেটা অ্যাকচুয়ালি সমস্ত এক্সপায়ারির পরে। তো ন্যাচারালি প্যানেল যদি এক্সপায়ার হয়ে যায়, সেই ডেড প্যানেল থেকে অ্যাপয়েন্টমেন্ট কী করে হবে? সেই ডেড প্যানেল তো অ্যাপয়েন্টমেন্ট হওয়া সম্ভব নয় until unless is order of the court, যে কোর্ট বলেছে এখান থেকে দেওয়া হোক এই এই কারণে। কিন্তু সেরকম তো কোনো এখানে নেই, এখানে কোনো ফাইন্ডিং নেই।
স্যার, আপনার এই তদন্তটা পুরোটা করলেন, কোন কোন প্রসেসের উপর ভিত্তি করে, কাদের ডেকেছিলেন, কাদের সঙ্গে কথা বলেছিলেন স্যার সে সময়?
আমরা যখন তদন্ত করি, আমরা সমস্ত রেকর্ড কল ফর করলাম, কাদের কাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে এখানে after expiry of the panel. এর মধ্যে আমরা যারা ক্যান্ডিডেটস, যারা after expiry of the panel মানে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে বিয়ন্ড প্যানেল বা সুপারসিডিং the numbers, তাদেরকে সবাইকে ডাকা হলো এবং দেখা গেছে এখানে কিছু জিনিস, এবং এখানে মিসম্যাচ ডিস্ট্রিক্টও আছে। District mismatch in the sense, এক একটা রিজিওনাল কমিশনের এক কিছু ডিস্ট্রিক্ট করা থাকে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে লোকটির বাঁকুড়ায় কাজ করার কথা সে জলপাইগুড়িতে পাচ্ছে। সে তো এটাও তো একটা ইলিগালিটি, কেন খুব তাড়াহুড়োতে কাজ হয়েছে হয়তো, এই জন্যে হয়তো একটা হিসেব হয়নি। তো এই সমস্ত ক্যান্ডিডেটকে আমরা ডেকে আনলাম, ডেকে এনে এদের যখন জিজ্ঞেস করা হলো, এরা কেউই জানে না এরা কোন মার্কস পেয়েছে, কিন্তু মানে সিলেকশনের আগে, ইভেন সাবসিকুয়েন্ট দেয়ার টু এরা একটা অ্যাপ্লিকেশন করেছে in the name of an RTI। এটাই নাকি স্কুল সার্ভিস কমিশনে তারা যারা ব্যক্তি তারাই নাকি বলেছে ওদের করতে, ওরা অত্যন্ত কান্নাকাটি করতো বলে তারাই নাকি বলেছে। সেই অ্যাপ্লিকেশনে কোনো কপি তারা আমাদের দিতে পারেনি এবং অ্যাপ্লিকেশন কেউ যে রিসিভ করেছে সেটাও তারা কোনো বলতে পারেনি। সেই অ্যাপ্লিকেশন দেওয়ার পর সাবসিকুয়েন্টলি দেখা যাচ্ছে উইদিন 2 মান্থস কি 1 মান্থ তাদের নাকি SMS বা ফোন কল এসছে যে তোমরা রেকমেন্ডেশন নিয়ে চলে যাও, তোমাদের তো ইউ আর সিলেক্টেড. তো আমরা যখন জিজ্ঞেস করেছি পার্টিকুলার কোন নাম্বার থেকে SMS বা এসছে, তারা কেউই বলেছে আমরা এই ফোন নাম্বারটা ব্যবহার করি না। কিন্তু আমরা ল্যাঙ্গুয়েজ যেটা দেখেছি, they are all being tutored in the same manner. যতগুলো ক্যান্ডিডেটকে দেখেছি ভাষাটা একই, যে আমরা ওখানে কান্নাকাটি করতাম, সাবসিকুয়েন্ট দেয়ার টু আমরা একটা অ্যাপ্লিকেশন দিলাম, অ্যাপ্লিকেশন দেওয়ার পর সবার অ্যাপ্লিকেশনটাই অ্যালাউ হয়ে গেল।
সেই সংখ্যাটা কত ছিল স্যার?
সংখ্যাটা তো আমরা দুটো মিলে যেটা বার করেছি অ্যারাউন্ড 990, গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে আমরা 990 জন, প্রায় 1000 জনের কাছে আমরা বার করে এসেছি অলরেডি,
মানে 990 জন নিয়ম বহির্ভূতভাবে, এর বেশিও স্যার সংখ্যাটা থাকতে পারে।
নিয়ম বহির্ভূতভাবে অ্যাপয়েন্টেড। এর বেশিও সংখ্যা হতে পারে, আমরা এই ফিগারটা অবধি আমরা পেয়েছি।
স্যার এখানে আপনি একটা উল্লেখযোগ্য কথা বলেন, কান্নাকাটি করেছিল বলে আমি প্যানেলে ঢুকে গেলাম, এই বিষয়টা যদি একটু বলেন, এটা কতটা অবাস্তব বা বাস্তব সম্পর্ক কথা হলো স্যার?
এর থেকে বড় অবাস্তবতা কিছু হতে পারে না, কেননা প্যানেল তো তার মেরিট দিয়ে হবে। প্যানেল হয় মেরিটে যদি সে না আসে সেখানে সে খাতা চ্যালেঞ্জ করতে পারে, ভুল ঠিক পরের ব্যাপার। কিন্তু আমরা যখন ওদের ওএমআর শিটটাও কল ফর করেছি, ওএমআর শিটটাও ডিস্ট্রয়েড হয়ে গেছে। সুতরাং ওএমআর শিটটারও এক্সিস্টেন্স নেই যে আমরা দেখব যে আদৌ সে কি পেয়েছে না পেয়েছে, সেটারও কোনো এক্সিস্টেন্স।
স্যার ডেস্ট্রয়েড হয়ে গেছে মানে
ওএমআর শিটটা আলটিমেটলি ওরা মানে লোক এনগেজ করে ওটা, কারণ আফটার 6 মান্থস বা 1 ইয়ার তো ডিস্ট্রাকশন হয়েই যায়। তো সুতরাং সেই রেকর্ড ছিল না, সেই রেকর্ডই নেই, তার আবার কি করে তার আরটিআই হলো।
কোনো রেকর্ড ছিল না,
এবং আরটিআই তো কোনো তার নাম্বার বাড়ানোর কোনো জায়গা নেই। আরটিআই ম্যাক্সিমাম বলতে পারে এই মানুষটা এই নাম্বারটা পেয়েছে, আরটিআই তো কোনো নাম্বার বাড়ানোর কোনো জায়গা। তা আরটিআইকে এখানে বোঝা যাচ্ছে একটা মেশিনারি বা একটা ওয়েপন হিসেবে মানে ইউজ করা হয়েছে এদেরকে প্যানেলে আনার জন্যে। প্যানেলে কেউই আসেনি অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য, যদি স্পেসিফিক্যালি বলি।
মানে লিস্টে কেউ ছিল না, তাদের বাইরে থেকে সবাইকে।
হ্যাঁ, লিস্টে ম্যাক্সিমাম লোকই ছিল না।
স্যার এখানে একটা প্রশ্ন স্যার, আপনারা কি শুধু ছাত্রছাত্রী বা যারা এই প্যানেল বহির্ভূত যারা পড়ুয়া বলা যায়, যারা চাকরি প্রার্থী, তাদের সঙ্গে কথা বলেছিলেন নাকি এসএসসির লোকেদের সঙ্গে কথা বলেছিলেন?
হ্যাঁ, এসএসসি লোকের সঙ্গে কথা বলা হয়েছে, এসএসসি লোক, ইভেন যারা বোর্ডের লোক, যেভাবে যারা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, আমরা তার সেটা অলরেডি আমরা মেনশন করেইছি আমাদের রিপোর্টে যে এরা কিভাবে দায়ী এই মানে এই অন্যায়ের জন্যে। তো এদের ক্ষেত্রে কি কি স্টেপ নেওয়া যায় সে তো বলেইছি, আর তার এগেনস্টে তো চলছেই এখন।
স্যার তাদের বক্তব্যটা কী ছিল, মানে সরকার পক্ষ, মানে যারা এর জন্য দায়িত্ববান লোক ছিলেন, তারা এইটাকে কিভাবে প্রশ্রয় দিয়েছেন?
ইনফ্যাক্ট মানে আমরা যাদের মানে প্রশ্ন করেছি তারা কিছুটা এখানে মেনেই নিয়েছেন যেখানে এইভাবে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, যেভাবে অ্যাপয়েন্টমেন্ট। ইনফ্যাক্ট সত্যি বলতে বলা যেতে পারে হাতে হাতে রেকমেন্ডেশন নিয়ে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, মানে কোনো অ্যাপয়েন্টমেন্ট সেল নেই, কোনো অ্যাপয়েন্টমেন্ট প্যারামিটার নেই, ইভেন যে নোটিফিকেশন হওয়া উচিত যে এই দিন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে সেটা পর্যন্ত নেই। হাতে নিয়ে গেছে, হাতে ছাপাই হয়েছে, হাতে দিয়ে দিয়েছে।
স্যার এখানে আরেকটা আমার প্রশ্ন, বারংবার অভিযোগ হচ্ছে বিভিন্ন বিধায়কদের প্যাডে লিখে রেকমেন্ড করা হয়েছে বিভিন্ন, এইটার কি কোনো প্রমাণ আপনারা পেয়েছেন?
আমরা এটা বিধায়কদের প্যাডে আমরা কিছু পাইনি এখানে, কিন্তু যেহেতু রেকমেন্ডেশনটা অটোমেটিক হয়েছে সেখানে এই জায়গা তো থেকেই যাচ্ছে। কারণ আমরা নিজেরা যখন এনকোয়ারিতে বসেছি আমাদের কাছে কেউ বিধায়ক নিয়ে এসছে এরকম ব্যাপার না, কিন্তু তার আগেই তার রেকমেন্ডেশন অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে, তার আগেই তো তার অ্যাপয়েন্টমেন্ট অলরেডি হয়ে গেছে। যখন মাননীয় সিঙ্গেল বেঞ্চ যখন এটা হোল্ড করলেন যে এইটা অ্যাপয়েন্টমেন্টটা ব্যাড, সাবসিকুয়েন্ট দেয়ার টু, তো আমরা তারপরে ডিভিশন বেঞ্চে ডিরেকশনে আমরা এনকোয়ারিতে বসলাম, তখন তো তার অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে। যদি রেকমেন্ডেশন কারুর দিয়ে থাকে তো তার আগেই হয়েছে অলরেডি।
স্যার, এই যে যারা অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে অ্যাজ পার ল, এবার কি সবারই চাকরি চলে যাবে বা এখন অবস্থানটা কি আছে as per law sir?
As per law
বা আপনারা কি সাজেস্ট করেছেন যে রিপোর্টে আপনারা বলছেন, আপনারা কি রিপোর্ট দিয়েছেন?
আমরা তো রিপোর্টে সাজেস্ট করেছি this candidate should not be detained even for a single minute. কেননা অ্যাপয়েন্টমেন্ট তো মেরিট ওয়াইজ হবে, যদি মেরিটই না থাকে তাকে কি করে আপনি পারমিট করবেন?
রাইট।
মানে দয়া দাক্ষিণ্য করে তো অ্যাপয়েন্টমেন্ট কি করে দেওয়া যায়? আর এইরকম হাজার জনের অ্যাপয়েন্টমেন্ট, তা হাজার জন অ্যাপয়েন্টমেন্ট মানে তো হাজারটা লোক ডেপ্রাইভ। ইভেন আপনাকে এটাও বলি, এই হাজার লোকটাকে ফিল করার জন্যে ডিআইকে প্রেশার দিয়ে ফ্রেশ ভ্যাকেন্সিও আনা হয়েছে, যেহেতু তার ভ্যাকেন্সি পারমিট করছে না। এরমভাবে তো ভ্যাকেন্সি নেওয়া যায় না। যদি আলটিমেটলি কোনো সিলেকশন ডিক্লেয়ার্ড হয় তখনই একমাত্র ভ্যাকেন্সি নেওয়া যায় না। যখন আমার প্যানেল ওভার হয়ে গেছে, এক্সপায়ার করে গেছে, তখন তাকে প্রেশার দিয়ে ভ্যাকেন্সি এনে সেই ভ্যাকেন্সি ফিল আপ করে দেওয়া মানে আগামী দিনের ফিউচার ভ্যাকেন্সিগুলো তো ক্লোজ হয়ে যাচ্ছে।
স্যার, বারংবার যেটা অভিযোগ করছে যে প্রত্যেকটা স্তরে লোককে টাকা দিতে হচ্ছে, মানে আপনার কথা শুনে আরেকবার প্রতিষ্ঠিত হচ্ছে যে প্রত্যেকটা লেভেলে এটা যদি মানে আমি উপর থেকে করছি, গ্রাউন্ড লেভেল কিছু জানে না, এটা তো হতে পারে না স্যার।
সে হয় কখনো অসম্ভব। কেননা যখন আমি দেখছি এই প্যানেল ফিল আপ করার জন্যে বা মানে আপনার ভ্যাকেন্সি ফিল আপ করার জন্য ডিআইকেও প্রেশার দিয়ে নতুন ভ্যাকেন্সি আনানো হচ্ছে, তো automatically everywhere there is corruption.
Sir, আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বললেন, আরটিআই করে আমি একটা রিপোর্টে আপনাদের নিউজে পেয়েছিলাম, আরটিআই করে বহু জনের নাম্বার বাড়ানো হয়েছে।
হুম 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 হুম
এই ব্যাপারটা যদি একটু বলেন, আরটিআই করে তো নাম্বার জানা যায়, বাড়ানো কিভাবে হচ্ছে স্যার? এইটা যে এই প্রসেসটা, মানে এটা কি স্যার আপনাদের
এটা আমিও জানি না অ্যাকচুয়ালি কিভাবে বাড়ানো যায়, আমিও এখনো বুঝতে পারিনি। কেননা আমরা আরটিআই প্র্যাকটিক্যালি অ্যাপ্লিকেশনটা চেয়েছি। এবার আরটিআই যদি অ্যাপ্লিকেশন আমি চাই তাহলে আরটিআই অ্যাপ্লিকেশনটা দেওয়া উচিত। আপনি যদি জেনুইনলি আরটিআই করে থাকেন তাহলে আপনি কি একটা অ্যাপ্লিকেশন ক্যারি করবেন না? আর যদি আপনি একটা অ্যাপ্লিকেশন দেন তার একটা স্ট্যাম্প থাকবে, তার একটা রিসিট থাকবে, তার একটা এন্ডোর্সমেন্ট থাকবে, কোনোটাই নেই। আদৌ আরটিআই হয়েছে কি হয়নি আমরা কেউ জানি না, কারণ আমাদের কোনো আরটিআই অ্যাপ্লিকেশন কেউ দেয়নি। আর দ্বিতীয়ত হচ্ছে আরটিআই মৌখিক, পুরোটাই মৌখিক।
এটা মুখের কথাতেই বলেছেন যে আমরা আরটিআই করেছি
আমি আপনাকে যেটা প্রথমেই বললাম, everybody is language is same. মানে আমি প্রত্যেকটি ক্যান্ডিডেট, মানে যে আজকেও এসছে বা আরেকজন যে 5 দিন বাদেও এসছে, আমি ভাষা কারুর আলাদা দেখিনি, ভাষা একই দেখেছি।
990 জনের।
990 জন তো আমরা ডাকিনি, আমরা তার মধ্যে র্যান্ডামলি যতটা ডেকেছি তার মধ্যে আমরা যতজন পেয়েছি আমি দেখেছি ভাষা একই, ভাষার মধ্যে আমরা কোনো ডিফারেন্স খুঁজে পাইনি।
আপনারা কি এটা বুঝেছেন যে ওদের আরটিআই করতে কে নির্দেশ দিয়েছিলেন, কোন পক্ষ থেকে নির্দেশ দিয়েছিলেন?
হ্যাঁ, ওখান থেকে তো বলেছে, আমাদের স্কুল সার্ভিস কমিশন থেকেই আমাদের বলা হয়েছে আরটিআই করা হোক।
স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান কি এটার দায়ভার?
হ্যাঁ, চেয়ারম্যান তো ওনাকে তো আমরা অ্যালেজ করেছি ইন this particular report.
Sir, এই যে কমিটি আপনারা করলেন, এত টাকার একটা হদিশ উঠে এলো এবং কোথাও গিয়ে এই দুর্নীতিটা বলা যায় এটা তো আপনারাই খুঁজে বার করলেন, তারপর সিবিআই এটার উপর, এই জন্য সাধারণ মানুষ অবশ্যই আপনাদের ধন্যবাদ দেবে।
এই টাকা মানে এই দুর্নীতির এত টাকার হদিশ যে বার করলেন, আপনাদের এই কমিটি কি কোনো টাকা নিয়েছে সরকারের থেকে বা কোনোভাবে?
না, আমরা ইনফ্যাক্ট এই কমিটি এই কাজটার জন্য আমরা কোনো টাকা নিইনি। ইনফ্যাক্ট আমাদের কোর্টে ডিরেকশনও ছিল যে আমরা পেমেন্ট করার জন্য, কিন্তু আমরা এটা ডিক্লাইন করেছি। তো we thought যে we should serve for the society at least once.
Sir, এই কারণটা কি মানে সোসাইটিকে সার্ভ করা না অন্য রিজন কোনো আছে?
না, আর কোনো রিজন নেই, কারণ আমরা দেখলাম এখানে যেভাবে দুর্নীতি হয়েছে, মানে আমরা মানে we felt bad, তো আমরা মনে হলো we serve for the society at least once in life. তো এই জন্য আমরা কোনো টাকা এখানে নিইনি। মানে ইনফ্যাক্ট যে পেমেন্ট আমাদের হাইকোর্ট দেবেও বলেছিল, we decline such payment respectfully.
Sir, আপনি বারংবার বলছেন যে শুধুমাত্র চাকরি প্রার্থীদের উপরতলা থেকে নির্দেশ দেওয়া হয়েছিল, মানে একদম সরাসরিভাবে এসএসসির কিছু অভিযোগের কথা, মানে এসএসসি চেয়ারম্যানও এর সঙ্গে জড়িত আপনি বললেন এবং আপনাদের রিপোর্টেও আছে।
হুম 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 অবভিয়াসলি। হুম
স্যার, এই সরকারি যে কর্মচারী তো বটে, কার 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 নাম আপনারা এই অভিযোগ করেছেন?
আমরা অলরেডি এখানে পাঁচজনের নামে বলেছি যাদের নামে এফআইআর করে, কারণ তাদের ক্ষেত্রে অফেন্স আমরা পেয়েছি। যেমন কল্যাণময় গাঙ্গুলির ক্ষেত্রে পেয়েছি, বোর্ডের প্রেসিডেন্ট। এমন এসপি সিনহা বলছেন উনি নাকি adviser to the School Service Commission. আর তারপরে আমরা একে পেয়েছি প্রফেসর সৌমিত্র সরকার, উনি ওই সময় চেয়ারম্যান ছিলেন। অশোক কুমার সাহা, উনিও চেয়ারম্যান ছিলেন। আর সমরজিৎ আচার্য, উনি অ্যাকচুয়ালি এই সমস্ত ফলস রেকমেন্ডেশনগুলো বানিয়েছেন আন্ডার their instructions.
আচ্ছা স্যার, এরা বিভিন্ন সময় দাবি করেছে যে মন্ত্রীরা ড্রাইভার এসে কাগজ দিয়েছে, আপনারা কি এই বিষয়ে কিছু জানেন স্যার?
তো আমরা এই আপনাকে আমাকে প্রথমেই বললাম যে আমরা যখন পাচ্ছি তখন রেকমেন্ডেশন আর অ্যাপয়েন্টমেন্ট জায়গাটা থেকে চলে আসছে। আপনার যে যে প্যারামিটারটা হয়ে গেছে রেকমেন্ডেশন আগে হয়ে গেছে। কারণ এখানে একটা উপদেষ্টা কমিটি আপনারা জেনেছেন যে 1 নভেম্বর 2019-এ ফর্মড হয়েছিল, যার হেডই ছিলেন এসপি সিনহা ওখানেও।
রাইট,
তো ওই মানে এই পার্টিকুলার অ্যাবসলিউটলি ইলিগাল, কারণ এই কমিটি যে ফর্মড হয়েছিল 1 of November 2019 to look after appointments of Group C and Group D and upper primary.
সেটাকে ইললিগালও বলা হয়েছে।
এর মধ্যে গ্রুপ সি গ্রুপ ডি তো মে মাসে শেষই হয়ে গেছে, কিন্তু আমরা দেখেছি এই প্র্যাকটিক্যালি এই ফরমেশনটা হওয়ার পর ম্যাক্সিমাম রেকমেন্ডেশন হয়েছে ওই নভেম্বর আর ডিসেম্বরে।
সেখানে উল্লেখযোগ্য বিষয় দর্শকদের বললে, বাগ কমিটির রিপোর্টে যারা অভিযুক্ত সেই কমিটিতে তিনিই ছিলেন মাথা, মানে এই তাদেরই সেই কমিটির শিক্ষামন্ত্রী যে কমিটি করেছিলেন, এই পুরোটাই তো একটা মানে বলা যায় ধাঁধার মতো।
তাই তো দেখা যাচ্ছে। আমরা ওই জন্যেই তো অ্যাকচুয়ালি ওই কমিটিটাকে ইলিগাল বলে হোল্ড করেছি। সুতরাং ইলিগাল কমিটি যদি কোনো ডিসিশন নেয় তো automatically is bad in the eye of law, আমরা সেটা হোল্ড করেছি।
সেখানে তো প্রশ্ন আসতেই পারে, শিক্ষামন্ত্রী যে কমিটিটা তৈরি করলেন সেইটা ইললিগাল কিভাবে হতে পারে?
কেননা একজন শিক্ষামন্ত্রী যখন কমিটি তৈরি করেছেন is absolutely against the parameters of School Service Commission law.
সুতরাং উনিও যদি করে থাকেন, উনি যদি সেটা অ্যাপ্রুভাল দিয়ে থাকেন, যদি আইনে বিপক্ষে হয় তো আমাদের বেআইনি বলতেই হবে। আমরা কি করে সেটা বৈধ বলবো? আমরা অবৈধ ওটাকে ওই জন্যই স্ট্যান্ড করছি।
স্যার, আমার এখানে শেষ প্রশ্ন আপনাকে একদম, যে এর শেষটা কোথায় স্যার? এইটা তো একটা বিচার ব্যবস্থা চলছে, ইডির হেফাজতে আছে পার্থ চট্টোপাধ্যায়, সিবিআই তদন্ত করছেন, আপনারা বাগ কমিটিতে একটা রিপোর্ট পেশ করলেন, সেই রিপোর্টের ভিত্তি করে তদন্ত হবে। আপনি শেষটা কি এর দেখতে পাচ্ছেন? মানে এই যে একটা চক্রাকার বা একটা যদি বলেন জটিল একটা গোলকধাঁধা।
যদি আমরা যেভাবে দেখি, যদি যেমনভাবে এখনো অবধি এনকোয়ারি চলছে, এইভাবে যদি চলে যে ক্যান্ডিডেট যারা অ্যাপয়েন্টেড হয়েছে মানে ইলিগালি, তাদের জায়গায় সুস্থ লোককে অ্যাপয়েন্ট করা উচিত, যেটা আমরা অলরেডি বলছি বা বলেওছি। কেননা এই ক্যান্ডিডেটগুলো কেন retain their seats for 1 minute also, হওয়া উচিত নয়। সেই হিসেবে যদি সেইটা হয় তো কোনো না কোনো দিন অ্যাকচুয়ালি একটা আলো তো আমরা দেখতে পাবো। আশা করছি একটা আমরা সেই দিকে খুব দ্রুতই পৌঁছবো।
স্যার, আপনি এত বিপুল সংখ্যক টাকা যে উদ্ধার হয়েছে, এই টাকার বিষয়ে কিছু আলোকপাত করতে পারেন? যদিও আপনার টাকার লেনদেন রিপোর্টে হয়তো সে অর্থে প্রকাশ করেননি, because আপনার প্রসেসটা বলেছেন এইভাবে হয়েছে। এই বিপুল সেই 50 কোটি, অনেকে বলছে হিমশৈলের চূড়া মাত্র, মানে আরও কোটি কোটি টাকা কোথাও আছে, এটা কি একটু আলোকপাত করতে পারেন স্যার বিষয়টা?
কেননা আমরা যখন দেখেছিলাম, আমরা সবাইকে জিজ্ঞেসও করেছিলাম যে এই অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে কোনো টাকার লেনদেন, ওরা স্বীকার করেনি, কিন্তু এখন তো তার মানে ইঙ্গিত তো পাওয়াই যাচ্ছে। কারণ এখন যদি 1000 ক্যান্ডিডেট এভাবে আমরা লোকেট করেইছি যে অ্যাপয়েন্টেড হয়েছে, তাহলে আপনি বুঝতেই পারছেন টাকার পরিমাণটা কোথায় গিয়ে পৌঁছবে।